আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, রামধনু সবথেকে ওপরে কোন রং থাকে? লাল, নীল নাকি বেগুনি? সঠিক উত্তর লাল রং। প্রশ্ন, একটা মানুষ তার পুরো জীবনে কত বছর ঘুমিয়ে কাটায়? 22 বছর, 25 বছর নাকি 30 বছর? এখানে সঠিক উত্তরটি হল 22 বছর। প্রশ্ন, কোন প্রাণী মানুষের শরীরকে আবর্জনা রূপে দেখে? মশা, মাছি নাকি পিঁপড়ে? সঠিক উত্তর মাছি মানুষের শরীরকে আবর্জনা রূপে দেখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আচ্ছা বলুন তো, প্রজাপতি ছাড়া আর কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে? মৌমাছি, গলদা চিংড়ি নাকি বলতা? এখানে সঠিক উত্তরটি হলো গলদা চিংড়ি। প্রশ্ন, কি দরকার পড়লে আমরা ছুঁড়ে ফেলে দিই আর দরকার মিটে গেলে গুছিয়ে রাখি? বলুন তো কি? সঠিক উত্তর মাছ ধরবার জাল। বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে নীল রঙের জিন্স পরা নিষিদ্ধ? অপশন এ উত্তর কোরিয়া, বি দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর পৃথিবীতে একমাত্র উত্তর কোরিয়াতে নীল রঙের জিন্স পরা নিষিদ্ধ। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান।
বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে আকাশ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা বলুন তো, একটা বছরে মোট কতগুলি সোমবার থাকে? সঠিক উত্তর, একটা বছরে মোট 52টি সোমবার থাকে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরের হাড় সবথেকে বেশি মজবুত হয়? সঠিক উত্তর, পৃথিবীর এতগুলো প্রাণীর মধ্যে বাঘের হাড় সবথেকে বেশি মজবুত হয়। বন্ধুরা, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন, চায়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন ফুলকে ছুঁলেই মানুষ মারা যায়? সঠিক উত্তর, ফুলটির নাম হলো অ্যাগ্রোস্টেমা গিথাগো। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।